ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো এই কবিতাটি বোঝানোর আগে আমি তোমাদের একটা ছোট্ট গল্প বলি। মাইকেল মধুসূদন দত্ত যখন বিদেশে থাকতেন, তখন তিনি কিছুটা পরিমাণ অর্থের অভাবে ভুগতেন। তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তাকে প্রত্যেক মাসে মাসে কিছু কিছু টাকা পাঠাতো। তো একদিন হঠাৎ করে একজন লোক এসেছে। লোক এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জিজ্ঞেস করছে যে, আপনি যে আপনার বন্ধুকে টাকা পাঠান, আপনি কি জানেন ওই টাকা নিয়ে সে কী করে? তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে, কী করে? না, সে মদ খায়, সে নেশা করে। তখন বিদ্যাসাগর বলছে, হ্যাঁ করুক। তখন সে বলছে, কি অবাস্তব মানুষ আপনি, আপনার বন্ধু ওখানে আপনার টাকায় মদ খাচ্ছে, তাও আপনি ওকে টাকা দেবেন? বলছে, হ্যাঁ দেবো। তাহলে আমি যদি মদ খাই, আপনি আমাকেও কি টাকা দেবেন? বলছে, হ্যাঁ দেবো, কিন্তু তার আগে তোমাকে একটা মেঘনাদ বধ নামক কাব্য লিখে দেখাতে হবে। তো এইভাবেই ছিল মাইকেল মধুসূদন দত্ত আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্ক।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। তো এই কবিতাটির প্রথম আমাদের জানতে হবে এর উৎস কী। এর উৎস হলো চতুর্দশপদী কবিতাবলী নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো এই কবিতাটি তাহলে উৎস কী? চতুর্দশপদী কবিতাবলী। 1886 খ্রিস্টাব্দে চতুর্দশপদী কবিতাবলী এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থটি রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। তিনি ফ্রান্সের ভার্সাই নগরে থাকাকালীন, তাহলে তিনি কোথায় থেকেছিলেন? ফ্রান্সের ভার্সাই নগরে। তিনি ফ্রান্সের ভার্সাই নগরে থাকাকালীন 102টি সনেট লেখেন। এই 102টি সনেটের মধ্যে আমাদের পাঠ্যাংশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কবিতাটি হল 86তম সনেট। এই কবিতাতে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণাবলী সম্পর্কে বলেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণাবলী সম্পর্কে বলতে গিয়ে তিনি তার দয়ালু মনকে সাগরের সঙ্গে তুলনা করেছেন। আবার কখনো কখনো তিনি তার দয়া গুণকে হিমালয়ের সঙ্গে তুলনা করেছেন। আবার কখনো কখনো তিনি বিদ্যাসাগরের হৃদয়কে বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্তের লেখা। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিদ্যার সাগর রূপেই আমাদের এই ভারতবর্ষে বিখ্যাত হয়ে আছেন।
করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে সিন্ধুর সমান, অর্থাৎ সাগর সমতার যে দয়াগুণ, তার সেই দয়াগুণ করুণা কারা জানে? যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বারা উপকৃত হয়েছেন সেই সমস্ত অসহায় মানুষেরা। দীন যে দীনের বন্ধু, তাহলে দীনের বন্ধু কে? দীনের বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন অসহায় দরিদ্র মানুষের বন্ধু। এখানে দীন শব্দের অর্থ হলো দরিদ্র। উজ্জ্বল জগতে হেমাদ্রি হেমকান্তি অম্লান কিরণে। এখানে হেমাদ্রি সন্ধিবিচ্ছেদ করলে হেমযুক্ত অদ্রি, হেম মানে হচ্ছে স্বর্ণ, অদ্রি মানে হচ্ছে পর্বত। এখানে হেমাদ্রি শব্দের অর্থ হলো স্বর্ণ পর্বত। এখানে স্বর্ণ পর্বত বলতে হিমালয় পর্বতের কথা বলা হয়েছে। হিমালয় পর্বতের যে হেমকান্তি, অর্থাৎ স্বর্ণবর্ণের যে দেহ, সেই দেহ অম্লান সূর্যের কিরণে উজ্জ্বল হয়ে আছে। অম্লান মানে নয় ম্লান। তাহলে এই গোটা জগতে উজ্জ্বল হয়ে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহৎ কর্ম, দয়াগুণ, সমস্ত কিছু। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় নেয় সুবর্ণ চরণে। এখানে হিমালয় পর্বতের পাদদেশে, অর্থাৎ স্বর্ণচরণে যে সমস্ত দর্শনার্থীরা সৌভাগ্যবশত আশ্রয় লাভ করেন, তারাই কিন্তু জেনে থাকেন হিমালয় পর্বতের গুণাবলী। ঠিক একইভাবে যারা সৌভাগ্যবশত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করেন, অর্থাৎ যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্বর্ণের মতো চরণে আশ্রয় লাভ করেছেন, তারাই জানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কতখানি মহৎ গুণের অধিকারী। এখানে সুবর্ণ মানে হচ্ছে স্বর্ণ। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে। এখানে গিরিশ শব্দের অর্থ হলো হিমালয় পর্বত। এখানে সুখ সদন শব্দের অর্থ হচ্ছে সুখী গৃহ, সদন শব্দের অর্থ হচ্ছে গৃহ। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্যের কথা বলা হয়েছে। তার গৃহে কত যে সুখ, কত যে শান্তি বিরাজ করে, সেই চরণে যারা ঠাঁই পেয়েছে তারাই জানে। দানে বারি নদীরূপ বিমলা কিঙ্করী। এখানে দান শব্দের অর্থ দান করা বোঝাচ্ছে, বারি শব্দের অর্থ হলো জল, আর বিমলা মানে হচ্ছে স্বচ্ছ, আর কিঙ্করী শব্দের অর্থ হচ্ছে দাস।
তো নদী যখন জল দান করে, কাকে জল দান করে? সমস্ত সমতল ভূমিকে। তখন কি হয়? চারিদিকে শস্য শ্যামলা হয়ে ওঠে। ঠিক সেরকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মহৎ গুণাবলী, তার যে মহৎ জ্ঞান, সমস্ত কিছুই দান করে গেছেন এই পৃথিবীকে। জগাই অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি। এখানে বড় বড় বৃক্ষের কথা বলা হয়েছে। বড় বড় বৃক্ষ কী করে? অমৃত ফল যখন সেই বৃক্ষে ফলে থাকে, সেই অমৃত বৃক্ষ তখন পরম আদরের সঙ্গে লুকিয়ে থাকে। ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার মহৎ কর্মের মধ্য দিয়ে অসহায় মানুষদের জুগিয়ে গেছেন দাস রূপে। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন রূপে আমাদের অমৃত ফল জুগিয়ে গেছেন? দাস রূপে। এখানে দাসরূপ বলা হয়েছে তার কারণ তিনি অসহায় মানুষদেরকে দাস রূপের মধ্য দিয়েই তিনি সাহায্য করে গেছেন, তার বিনিময়ে তিনি কোনো কিছুই চাননি। পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। এখানে ফুল চন্দনাদির যে গন্ধ, সেই ফুল কুলের দশ দিকে ভরে যে সুগন্ধ চারিদিকে ছড়িয়ে থাকে, ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মহৎ কর্মক্ষমতা, মহৎ গুণ ঠিক একইভাবে চারিদিকে ছড়িয়ে রয়েছে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তো এখানে কি বলতে চাইছে, আমরা যখন কোনো বনে আশ্রয় নেই কিংবা বৃক্ষের ছায়ায় আশ্রয় নেই, তখন সারাদিন সূর্য যতই কিরণ দিক না কেন, তখন কি হয়? সেই বৃক্ষের তলায় আমরা শীতলতা অনুভব করি। ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে যে সমস্ত অসহায় মানুষেরা আশ্রয় লাভ করেন, তারা অত্যন্ত তৃপ্তির সুখ অনুভব করেন।